আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন প্রফেসর শফি আহমেদ। দীর্ঘদিন আমাদের সাথে স্যারের পরিচয়। আজকে আমরা স্যারের জীবনের বিভিন্ন ঘটনা প্রবাহ এবং তার ক্যারিয়ারের বৈচিত্র্যময় বিভিন্ন দিক নিয়ে আমরা আজকে কথা বলবো। তো স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে আপনি স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ।
না, আপনাকেও ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
তো স্যার, আমরা আপনার প্রথমে যেটাতে শুরু করি সেটা হচ্ছে আপনার ক্যারিয়ার, আপনার যে বৈচিত্র্যময় এবং বর্ণাঢ্য ক্যারিয়ার, তো সেটার একটা সংক্ষিপ্ত গ্লিমস আমাদেরকে দিবেন আশা করি।
জি। আমি, আমার বাবা মা দুজনেই ইসলামিক মনোভাবাপন্ন এবং তারা ইসলামিক চিন্তাধারা দিয়ে প্রভাবিত। তারা সবসময় নামাজ টামাজ পড়তো। এরকম একটা পরিবারে আমার জন্ম। তারপরে আমার স্কুল জীবনগুলো পার হওয়ার পরে আমি মেডিকেল কলেজে জয়েন করি। সেখানে আমি রংপুর মেডিকেল কলেজে পড়াশোনা করি এবং সেখানে যারা আমাদের ইসলামিক চিন্তাধারা চেতনা লালন পালন করে তাদের সাথে আমার উঠা বসা ছিল এবং আমি ইসলামিক চর্চা করতাম। তবে মেডিকেল কলেজের পড়াশোনার চাপের কারণে অত সময় দিতে পারি নাই। আস্তে আস্তে যখন মেডিকেল পড়া শেষ হলো তখন আমার একটু ক্যারিয়ার করার চিন্তাভাবনা ছিল। আমি শিশু স্বাস্থ্যতে ক্যারিয়ার করার জন্য ঢাকা শিশু হাসপাতালে জয়েন করি এবং ওখানে 2 বছর ট্রেনিং নিয়ে পরে আমি চাকরির জন্য ইরানে মনোনীত হই এবং ইরানের সরকারি চাকরিতে জয়েন করি। আমি শিশু স্বাস্থ্যের উপরে ডিপ্লোমা এবং শিশু স্বাস্থ্যের উপরে MCPS ডিগ্রিটা অর্জন করি 99 সালে। তারপরে আমি ভাবলাম যে একটু সৌদি আরবে সরকারি চাকরি পাওয়ার কারণে আমি সৌদি আরবে আমায় চলে যাই।
মানে আপনি সৌদি আরবকে বেছে নেন কেন?
এটা আমার তখন মনে একটা ইয়ে ছিল যে আমি একটু আরবি শিখতে পারবো, তারপর মক্কা মদিনায় যাব, এটা আমার একটা দীর্ঘদিনের আশা ছিল।
আল্লাহর দেশ।
সেই জন্য এই চাকরিটাকে আমি খুব ভালোভাবে গ্রহণ করি এবং ওখানে যে আরবি চর্চাটা হবে এবং ইসলামী চর্চাটা ভালো করতে পারবো এই চিন্তা চেতনায় আমি যাই। এবং আমার কাছে মনে হয়েছে যে দেশে চাকরি করার থেকে সৌদি আরবে চাকরি করাটা আমার জন্য ভালো।
হ্যাঁ, যেহেতু নবীর দেশ এবং ওখানে সে কাবা শরীফ আছে বা
সময়টা যেতে পারবো, থাকতে পারবো এবং আরবি ভাষাটাও কিছুটা দক্ষতা অর্জন করতে পারবো, এই চিন্তা চেতনায় আমি যাই। পাশাপাশি অর্থনৈতিক চিন্তাটাও ছিল, সব মিলায়, এবং ওখানে দেখা যাবে যে বৈধভাবে আমার ইনকামটা হবে এবং একটা প্রতিষ্ঠা পাওয়ার ব্যাপারে সহযোগিতা করবে।
জি জি
সব চিন্তা ভাবনা আমাকে যাওয়ার ব্যাপারে উৎসাহিত করে।
হ্যাঁ, ধন্যবাদ স্যার, মানে আপনার একটা বিশাল ক্যারিয়ারকে এত সংক্ষেপে গুছিয়ে এখানে নিয়ে আসার জন্য।
তারপরে আবার চলে আসি দেশে 2000 সালে।
এখন বর্তমানে আপনি কি করছেন আর কি সেটা?
হ্যাঁ, আমি ওই সৌদি আরবে থেকে 2007-এ চলে আসি। চলে এসে আমি আবার চিন্তা করলাম যে আমার ক্যারিয়ারে আরেকটু ভালোভাবে তৈরি করার জন্য আমি FCPS-টা পড়াশোনা করি এমআর খান শিশু হাসপাতালে। ওখানে আমার ক্যারিয়ারের জন্য প্রশিক্ষণ এবং পোস্ট গ্রাজুয়েশনকে এফসিপিএসটা কমপ্লিট করার জন্য ওখানে জয়েন করি এবং তারপরে আমি নর্দার্ন ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে জয়েন করি। তারপরে ওখান থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হই। পরে আমি শিফট করি খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ, সিরাজগঞ্জ। কিন্তু এই সময়কালীনও আমি ইসলামিক চিন্তাধারা নিয়ে জীবনযাপন করি এবং চেষ্টা করি, পাশাপাশি আমার এফসিপিএসটা কমপ্লিট করার চেষ্টা করি এবং আমার চাকরি জীবন চালিয়ে যাই। তারপরে আমি অন্য মেডিকেল কলেজে এখন বর্তমানে চাকরি করছি। তো আমার এফসিপিএসটা হয়ে যাওয়ার পরে আমি চিন্তা করে আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ, আমি বেশি সময় দিব আমি কোরআন বোঝার জন্য, কোরআনের শব্দ মানে অর্থ বোঝার জন্য এবং কোরআনের ইয়েটা বুঝে নিজের জীবন পালন করার জন্য এবং অন্য মাধ্যমে মাঝে এটা চিন্তাধারাটা অন্যদের মধ্যে ছড়ায় দেওয়ার জন্যই আমার চিন্তাভাবনাটা ছিল। এবং এখন আমি চেষ্টা করি আমার পেশা জীবনের পাশাপাশি যতটুকু সময় এই ইসলামী চিন্তাধারা নিয়ে থাকতে এবং চেষ্টা করি এটা বুঝতে এবং অন্যদের সাথে এটা শেয়ার করার চেষ্টা করি। বেসরকারি medical college, Monno medical college, Manikganj, এখানে আমি শিশু বিভাগের অধ্যাপক এবং বিভাগের প্রধান হিসাবে কর্মরত আছি এখন।
জি, এখন এই যে আপনার দীর্ঘ জীবন, একটা ক্যারিয়ার জীবন, এর মধ্যে আপনি অনেক দেশে ঘোরাঘুরি করেছেন এবং আপনি ভ্রমণপ্রিয় একজন মানুষ। তো আপনি বিভিন্ন দেশে যে ঘুরেছেন বা বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন বা পর্যটন করেছেন, সেক্ষেত্রে আপনার মানে বিভিন্ন দেশের কালচারাল যে ডাইভার্সিটি বা বিভিন্ন দেশে হয়তো ধর্মীয় যে পরিবেশ বা সবকিছু মিলে আপনার অভিজ্ঞতাটা একটু সংক্ষেপে শেয়ার করতেন আর কি।
আমি পাকিস্তানে ট্রানজিট হিসেবে একদিন একটু ঘুরেছিলাম, ওখানেও দেখছি মানুষের ইসলামিক চর্চা ভালো বেশ। ইরানে, নেপালে গিয়েছিলাম একবার।
পাকিস্তানে কিভাবে গিয়েছিলেন
পাকিস্তানে আসলে আমার একটা ইয়ে ছিল, ওই ট্রানজিট একদিন থাকতে হয়েছিল, তো ওখানে কিছুটা ইন্টারাকশন হয়েছে। একদিন হোটেলে ছিলাম, দেখছি। দুবাইতেও দেখছি যে মানুষের মধ্যে আছে ইসলামিক চিন্তাভাবনা, চেতনা। আর নেপালে অতটা নাই, তবে কিছু তো আছেই মুসলমান যারা ইসলামিক চিন্তা চেতনা লালন পালন করে এবং চেষ্টা করে। কাশ্মীরে গিয়েছিলাম আমি। কাশ্মীরের মানুষরা অনেক ধর্মপ্রাণ, তারা প্রতিটা কাজে এবং চিন্তা চেতনায় ইসলামের চিন্তা চেতনা লালন পালন করে। ইরানেও আছে ইসলামিক চিন্তা চেতনা। সৌদি আরবে তো পুরোপুরি মাত্রায় আমি দেখেছি যে ওখানে যখন নামাজের সময় হয় সব কিছু বন্ধ হয়ে যায়, সবাই নামাজ করার একটা সুন্দর পরিবেশ এবং ওখানে আমার খুব ভালো লেগেছে এটা, যে এই কালচারটা সবাই অংশগ্রহণ করে এবং সবার মধ্যে এই ইয়েটা নামাজ পড়া এবং ইসলামিক চিন্তা চেতনা লালন করার আন্তরিক প্রচেষ্টা আমি সৌদি আরবে দেখেছি, এটা আমার খুব ভালো লাগছে। এই আর কি।
এবং সৌদি আরবে বিশেষ কোন কোন জায়গায় ঘুরেছেন?
আমি সৌদি আরবে জিজান প্রভিন্সে ছিলাম, ওটা অ্যাডজাসেন্ট টু ইয়ামেন প্রভিন্স। ইয়ামেনি মানুষদের সাথে কিছুটা ইন্টারাকশন হয়েছে, ওরাও ইসলামিক চিন্তা চেতনা লালন পালন করে এবং নামাজ পড়ে, চেষ্টা করে সবাই।
জি।
এটা আমি দেখছি ওখানে। আর মোটামুটি এই আর কি। অন্যান্য দেশের সাথেও দু একজন মক্কা মদিনাতে দেখা সাক্ষাৎ হয়েছে, তারাও ইসলামিক চিন্তা চেতনায় খুব জড়িত।
হুম। মানে ওদের কালচারটা আমাদের চাইতে কি সুন্দর কিনা?
ইসলামিক কালচারটা অবশ্যই সৌদি আরবে ওরা ভালো পালন করে, কারণ ওরা জন্ম থেকেই ওরা সব কিছু ওইভাবেই চিন্তা ভাবনা করে। ইসলামিক ইয়েটা রীতিনীতি ওখানে চালু আছে এবং কোরআনের আইন ওখানে চালু আছে, সেই হিসাবে আমি বলবো অবশ্যই ভালো। আমাদের দেশে যদি এরকম সিস্টেম চালু হইতো ইসলামিক শাসন ব্যবস্থা, তাহলে আমার মনে হয় আমরা ভালো থাকতে পারতাম।
হুম। হ্যাঁ, ওখানকার মানুষের আতিথেয়তা বা এই ধরনের জিনিসগুলো কেমন লেগেছে?
হ্যাঁ, ইরানের মানুষের আতিথেয়তার কোনো তুলনা নাই, ওরা খুব আন্তরিক, খুবই ভালো। সৌদি আরবেও তাই, মানুষের আতিথেয়তা আছে। তবে বাইরের দিক থেকে অনেকে মনে করতে পারে ওদের কথাবার্তায় যে একটু রাফ টাফ, কিন্তু আসলে ওরা যেটা বলে বাইরে বলে ফেলে, কিন্তু আসলে তারাও ভালো, তাদেরও আন্তরিকতা আছে।
মনের দিক থেকে ভালো। এখন আপনি যদি ইরানে বর্তমানে বসবাস করতেন, মানে ইরানের যে একটা অবস্থা, তখন আপনার মানে আপনি কি ইরানে থাকতেন নাকি চলে আসতেন?
ইরানে আসলে তো থাকার কোনো সিস্টেম নাই, ওরা ওখানে ন্যাশনালিটি দেয় না, সেজন্য।
হুম, হুম।
তবে ইরান দেশ হিসাবে আমার কাছে খারাপ লাগে নাই তাদের ব্যবহার, আচার আচরণ।
এখন যে যুদ্ধ পরিস্থিতি চলতেছে।
তবে তাদের ধর্ম ব্যবস্থা কিছুটা ভিন্নতা আছে, শিয়া, সেই হিসাবে আমার অতটা ভালো লাগতো না, কারণ ওদের এটা কিন্তু মানুষ হিসাবে, ব্যবহার হিসাবে ওরা যথেষ্ট ভালো মানুষ।
আপনি তো দীর্ঘ সময় ধরে শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করে যাচ্ছেন এবং অনেক রোগী দেখেছেন এবং মনো মেডিকেলে আপনি এখন বর্তমানে বিভাগীয় প্রধান হিসেবে আছেন।
জি,
তো এই আপনার দীর্ঘ সময় আপনি তো হয়তো বিভিন্ন কেস দেখেছেন, অনেক কেস স্টাডি আছে, বা আপনি হয়তো সরাসরি অনেক রোগী দেখেছেন। তো কোথাও কি মনে হয়েছে যে আল্লাহ সরাসরি আমাদের মধ্যে উপস্থিত?
জি। অবশ্যই, কারণ সমস্ত কিছুই তো আল্লাহর নির্দেশেই হয়। তো আল্লাহ সব কিছুতে সহায়তা করেন। আমরা শুধু এটা একটা ইয়ে মাত্র, ওসিলা মাত্র, যে আল্লাহর মাধ্যমে সব কিছু হয়। আমরা এটা সহযোগিতা আশা হাত বাড়াই দেই রোগীদের, কিন্তু সব তো শেফা আল্লাহই দেন। এটা আমি প্র্যাকটিক্যাল লাইফে আমার বিভিন্ন জায়গায় দেখেছি এবং দেখছি যে অনেক রোগী চিকিৎসার ক্ষেত্রে অনেক ভালো রেসপন্স করে গেছে। এটা সম্ভব হয়েছে আল্লাহর ইচ্ছার কারণেই, এবং তাছাড়া এভাবে সম্ভব হতো না।
হ্যাঁ, মানে
এটা আমি একদম নবজাতকের ক্ষেত্রেও দেখেছি এবং অন্যান্য বাচ্চার ক্ষেত্রে যে খুব খারাপ বাচ্চা নিয়ে আসছে নিউমোনিয়া, আমরা চেষ্টা করছি এবং দেখা গেছে যে আল্লাহ সহযোগিতা করছে এবং বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি ভালো হয়ে গেছে, এরকম হয়েছে।
হুম, আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। মানে সব জায়গায় মনে হয়েছে যে আল্লাহই আসলে শিফাটা দান করেন।
আল্লাহ অবশ্যই, অবশ্যই।
তো এই যে আপনার কি মনে হয় যে যারা এমবিবিএস পাশ করে বা ডাক্তার হয় তারা অনেকেই দেখা যায় যে আস্তে আস্তে ধর্মের দিকে চলে আসে। তো এর পেছনে কি এটাও কারণ যে তারা স্বচক্ষে দেখতে পাচ্ছে যে আল্লাহ তাআলার সাহায্য সব জায়গায় আছে, এরকম কিছু মনে হয়?
হুম। অবশ্যই, কারণ ডাক্তাররা যেভাবে একটা মানুষের দেহ বুঝতে পারে, সাধারণ মানুষ পারে না যে একটা মানুষের দেহ কীভাবে চলে, মানুষের এত সূক্ষ্ম বিষয় কীভাবে সুন্দরভাবে এটা তো আল্লাহ সৃষ্টি করছেন। এটা যখন আমরা পড়তে যাই, দেখি এবং মৃত্যুগুলোকে দেখি এবং ভালো হয়ে যাওয়া দেখি, তখন আমরা মনে করি যে সব জায়গায় আল্লাহর উপস্থিতি এবং সব জায়গায় আল্লাহ সুন্দরভাবে এটা সুন্দর করেন এবং কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষাও করেন আল্লাহ কোনো মানুষকে রোগ দিয়ে। তো এগুলি আমরা আল্লাহর অস্তিত্ব সম্বন্ধে সব জায়গায় একটা বুঝতে পারি এবং আল্লাহ যে কীভাবে এত সুন্দরভাবে পৃথিবীটা এতভাবে সুন্দরভাবে চলতেছে, সব আল্লাহর নির্দেশনা। তো এইভাবে প্রভাবিত হই মানুষের জীবন, মৃত্যু দেখে এবং ভালো হওয়া দেখে আমরা খুব প্রভাবিত হই যে না, আল্লাহ সব ক্ষেত্রেই আছে।
এবং এক্ষেত্রে সবসময় এই জিনিসটা অনুভূত হয়।
অনুভব করি এবং আমরা আসলে আখিরাতের চিন্তা ভাবনা বেশি করার চেষ্টা করি।